ভাই একটা নাম লেখান তো।
আচ্ছা ঠিক আছে, টাকাটা দেন। এত তো মাংস দেখা এই 100 টাকা দিচ্ছেন, বড় টাকা দেন।
আচ্ছা ঠিক আছে।
रुको जरा, सबर करो।
বাবা বলছি একটা ম্যাজিক খেলা দেখবা?
ম্যাজিক? কিসের ম্যাজিক?
এই দেখো, আমার হাতে শুধু এই লাইটটা আছে, কোনো কারেন্ট কিন্তু নেই।
না, কারেন্ট তো নেই।
এবার দেখো এই লাইটটা আমি জ্বালিয়ে দেখাবো কারেন্ট ছাড়া। দেখো।
গাইস, বন্ধুর এই ম্যাজিকটি দেখলে তুমি হাসতে হাসতে টিভির সামনে থেকে পড়ে যাবে, তো নিজেই দেখো। গাইস, আমার বন্ধু যখন ভিক্ষা করতে আসে, লে বাকিটা এবার ইতিহাস।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? নতুন আর একটি হাসির ভিডিও নিয়ে চলে আসলাম। আমি শিওর ভিডিওর বাকি ফানি মিমসগুলো দেখলে আপনি হাসতে হাসতে টিভির সামনে থেকে পড়ে যাবেন। তো দেরি না করে ঝটপট ভিডিওটি শুরু করি চলেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। গাইস, আমার বন্ধু যখন চাপা মারতে গিয়ে ধরা খায়, লে এবার ঠেলা সামলা।
ভাই একটা সাবান দেন তো।
আচ্ছা ভাই দাঁড়ান দিচ্ছি। ভাই এ ভীম কার দোকান থেকে কিনছেন?
হ্যাঁ, আনিসের দোকান থেকে আনলাম।
কত নিছে ভাই?
ভাই 400 টাকা নিছে।
খাইছেন তো তেসমালা, আমি তো 300 টাকা করে বেচতেছি।
তাহলে যতগুলো আছে সব দেন।
কয় কি?
মানে এটা কোনো কথা?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
বাবা, ও বাবা, বাবা একটু থামেন বাবা।
বাবা।
হ্যাঁ বালক, তুই আমাকে 100 টাকা দিলি।
अभी मजा आएगा ना भिड़ो।
থাক বালক, আমি অনেক খুশি হয়েছি। আর এই বাবাকে যে খুশি করতে পারে তার সব মনের ইচ্ছা পূরণ করে। বল বালক, তুই কি চাস?
रुको जरा, सबर करो।
বাবা, চাওয়ার মতো আমার তেমন কিছুই নাই, আমার টিহার খুব দরকার, আমাকে 1000 টিহা দিলি হবো।
হুমুন্দি কয় কিরা?
মানে এটা কোনো কথা?
গাইস, এমন বুদ্ধিমান বন্ধু কার কার আছে অবশ্যই কমেন্টে জানাবে।
আইডিয়া।
দাদা, এক প্লেট মোমোর কত দাম?
এক প্লেট মোমো 50 টাকা, আর এক প্লেট মোমোর সাথে এক প্লেট ফ্রি আছে।
তাহলে আমাকে এক প্লেট মোমো দিন তো।
হ্যাঁ, এখনই দিচ্ছি।
হে ভগবান, তেরি লীলা अपरंपार है।
এই নিন ম্যাডাম।
দাদা, এক প্লেট খাওয়া কমপ্লিট, এবার ফ্রি প্লেটটা দিন।
আরে ম্যাডাম দিয়েছি তো, প্লেটটা উঁচু করে দেখুন। ওটাই ফ্রি প্লেট।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভাই।
হ্যাঁ ক।
স্কুলে ম্যাডাম আমার আজকে মার দিছে।
কে মারছে কে?
ম্যাডাম আমার কয় যে তুই ভালো করে পড় তাহলে তোর নাম্বার দিম।
ঠিকই তো কইছে, তো তুই কি কইছে?
रुको जरा, सबर करो।
আমি গেলাম আমি আন্নার নাম্বার দিয়ে কি করবো, সগিনা হাতে আমি লাইন মারি, সগিনা হাতে আমি লাইন মারি। আমি লয়াল পোলাহান ভাই, আমি সগিনারে সারা হম না তো।
ये गड़बड़ है बाबा।
हाँ?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আসসালামু আলাইকুম হুজুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম জামাই।
হুজুর আব্বা, আনের মেয়েরে নিবা নিয়ে গাইছি, একটু তাড়াতাড়ি বাইরে বানি এখন।
ঠিক আছে, তুমি একটু বহো, আমি গেদিরে বাইরে বার করতেছি। আচ্ছা জামাই, আমি একটা কথা বুঝি না, তুমি ডেলি ডেলি একই শার্ট গায়ে দেখো কে?
মানে এটা কোনো কথা?
আচ্ছা হুজুর আব্বা, আমিও একটা কথা জিজ্ঞেস করবার চাই। আন্নের বাড়িতে তো আমি কয়দিন পরে পরে আন্নের মেয়েরে নিবে নিয়ে গাই, আন্নের চারটা মেয়ে, কিন্তু কোনোদিন তো কইলেন না আন্নের এই বড় মেয়ে নিয়ে যাও বাদ দেয় একদিন ছোট একটা মেয়ে নিয়ে যাও।
কয় কি?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
रुको जरा, सबर करो।
বাবা রে বাবা, কতদিন পর শ্বশুর বাড়ি যাচ্ছে, শাশুড়ি আমাকে দেখে খুশি হয়ে যাবে।
আচ্ছা।
শাশুড়ি মা, ও শাশুড়ি মা।
আরে বাবা জামাই এসেছো, আসো আসো আসো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, আগে এগুলো ধরেন ধরেন।
বলছি বাবা, তোমার তো অনেক বড় বড় চুল ছিল, চুলগুলো কেটে ফেলেছো কেন?
ওই চুল আমার ঝরে যাচ্ছিল তো, ওই জন্য কেটে ফেলেছি, নতুন কাটিং দিয়েছি তারপরে।
তা বলি বাবা, এই কাটিংটার নাম কি?
এটা নিউ কাটিং, এর নাম হলো ভেরান্ডা কাট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি ভেতরে গিয়ে বসো, আমি তোমার জন্য ফল কেটে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
এ না জামাই, লেবু খাও।
হ্যাঁ দেন দেন দেন।
এই না বাবা জামাই, এবার তুমি শুষা খাও।
আরে শাশুড়ি মা, দেন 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 দেন।
ও মাই গড, এ না বাবা জামাই, এবার তুমি বেদানা খাও।
আরে শাশুড়ি মা, দেন দেন দেন।
ঠিক আছে জামাই, তুমি খাও, আমি আসছি।
বাবা, খাওয়ার চাপ হয়ে গেছে।
জামাই।
কি হয়েছে শাশুড়ি মা, আপনি আমাকে ডাকছেন?
বলছি বাবা জামাই, খাওয়া দাওয়া তো করলে, এবার একটু বিশ্রাম নাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে শাশুড়ি মা।
শো শো।
আচ্ছা, এটা গড়বড় করছি, যেতে হবে।
আরে বাবা জামাই শুয়েছিল, বাবা জামাই আবার কোথায় গেল? যাই বিছানাটা তুলে দিই। এ বাবা জামাই এ কি করেছে? জামাই, এ জামাই, চ শিগগিরই চ, দেখ তুই কি করেছিস।
আরে চাদর পড়ে আছে শাশুড়ি মা, আমি আবার কি করলাম?
আরে হতভাগা জামাই, চাদরটা তুলে দেখ ভেতরে কি।
ঠিক আছে দেখছি কি আছে রে।
মানে শাশুড়ি মা, ওই আপনি ও গাদা গাদা আমাকে ফল খাইয়েছিলেন তো, ওতেই না চাপ হয়ে গিয়েছে, তাই তো আমি বুঝতে পারিনি কখন অবসানে মাল বেরিয়ে গিয়েছে।
ঘাটে বুড়া জামাই খেয়ে যখন সহ্য করতে পারবি না হেঁটে ফেলবি, তাহলে খাস কেন? বেরো ঘাটে বুড়া, বেরো বেরো শিগগির বেরো, বেরো বলছি। ছি ছি ছি, ঘাটে বুড়া জামাই আমার খাটের উপরে হেগে দিল, আবার কতটা মোটা হেগেছে দেখো। ছি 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 ছি, ঘরটা আমার অশুদ্ধ করে দিল। যাই গঙ্গা জল নিয়ে আসি, গঙ্গা জল ছিটাতে হবে।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
ये क्या है? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
रुको जरा, सबर करो।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी। ये क्या है?
अरे मुझे चक्कर आने लग गया। पैसा ही पैसा हो गया।
रुको जरा, सबर करो।
अच्छा।
এ নাও চা। এই শোনো, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ জিজ্ঞেস করো।
প্রশ্নটা হলো এটা যে একটা ঘরের মধ্যে অনেকগুলো মেয়ে আছে, তার মধ্যে তুমি আমাকে চুজ করবে?
আরে অবভিয়াসলি আমি তোমাকেই চুজ করব।
প্রশ্নটা এটা না, প্রশ্নটা হলো এটা যে তুমি অতগুলো মেয়ের মধ্যে ওখানে করছিলে এটা কি?
আরে আমি এখনো রাস্তা দিয়ে যাচ্ছি। আরে না, আমি এখনো পৌঁছাইনি, আমি যাবই না, যাবই না ওখানে।
আচ্ছা ছাড়ো, তুমি এটা বলো, অর্ধেক রাতে যদি কোনো মেয়ে এসে দরজায় খটখটায়, তুমি কি দরজা খুলবে না খুলবে না?
আমি কোনো মতেই খুলবো না।
ওই মেয়েটা আমি।
মার শালে কা খোপড়ি তোড়, খোপড়ি তোড়।
আচ্ছা বাদ দাও, তুমি এটা বলো, একদিকে তোমার পছন্দের জিনিস রাখা রয়েছে, একদিকে আমি, তুমি কোনটাকে চুজ করবে?
এটা কি আবার বলতে হয়? আমি তো তোমাকেই চুজ করব।
আচ্ছা, তার মানে আমি তোমার পছন্দের না।
হ্যালো ভাই, তুমি বাসের পাইকার ওয়ালা বলছো?
হ্যাঁ।
তাহলে তো তোমার কাছে বাস আছে।
হ্যাঁ আছে তো।
তা আছে তো, তোর পুকুরে তো ভরগা।
আচ্ছা। আবে তুই কে বে?
হ্যালো ভাই, তোমার কাছে বাস আছে?
না, বাস নাই।
নাই তো পুকুরে তো ভরে লেছো নাকি?
তুই সর্বসর কেবে তোকে সামনে বেলা আছড়ে দেবো, গুতলে দেবো, তোর বাস কিনা তোর পুকুর ভরবো। সররা বাচ্চা মানে আবার ফোন করছে।
হ্যালো ভাই, বাস আছে?
হ্যাঁ আছে, নাই আছে।
তা আছে না আছে তো বাস লিয়া তোমার পুকুরিতে ঢুকাবা করছে নাকি?
গাইস, নিজের দোকানের মাল নিজেই কিনে নিল, আর এটি দেখলে আপনার হাসি কিছুতেই থামাতে পারবেন না। তো নিজেই দেখুন।
ওই ভাই, কি হয়েছে, কিনিবেন?
ও ভাই, আপনারা কি চকলেটের বয়মগুলা কিনেন নাকি?
হ ভাই, কিনি তো।
কত করে কিনেন ভাই?
ভাই আমরা তো 300 করে কিনি।
ভাই আমার কাছে এই বয়মটা আপনি 50 টাকায় কিনবেন নাকি?
কি রে, 300 টাকার বয়ম 50 টাকায় দিয়ে আসতেছে, তাহলে 250 টাকায় আমার লাভ, তাহলে নিয়ে লই। এই লোন ভাই 50 টাকা বয়মটা তাহলে দিয়ে দেন।
আচ্ছা ভাই এই লোন।
ওই ভাই এত হস্ত এই বয়মগুলো আপনি কই পান?
আরে ভাই এগুলো হচ্ছে গোপন বিষয়, কাউরে কইতে নাই।
আরে ভাই আমারে কন না, আমি আরো মাল কিনবো আপনার কাছ থেকে।
আরে ভাই আপনি যেহেতু এত করে জিগাইতেছেন তাইলে আপনারা আমি কয়া দেই।
হ ভাই কন কন।
আসলে ভাই আপনি যখন মাল গুছাইতেছিলেন তখন আপনার দোকান থেকে আমি এটা চুরি করে আবার আপনার কাছেই বেচে দিছি।
শালার ঘরে শালারে।